আজ সকাল থেকেই আকাশটা মেঘলা, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। বাগানের এক বড় গাছে এক রঙিন টিয়া পাখি বাসা বেঁধেছিল। সে তার তিনটি ছোট ছোট ছানাকে ভালোবাসা দিয়ে বড় করছিল। হঠাৎ বৃষ্টি আসায় মাটিয়ার একটু চিন্তা হয়, কিন্তু সে একটুও বিচলিত হয় না, ভয়ও পায় না। সেই টিয়া প্রতিদিন খাবার জোগাড় করত, গল্প বলত, আর তার ছানাদের শিখাত, ভয় নয়, আকাশের দিকে তাকিয়ে বাঁচতে হয়। হঠাৎ আকাশটা আরও কালো হয়ে ওঠে। খুব জোরে ঝড় উঠে, মেঘ ডাকতে থাকে, বজ্রপাত করে চারিদিক অন্ধকারে ডুবে যায়। তবু সেই মা টিয়া ঝড় উপেক্ষা করে বেরিয়ে পড়ে খাবারের খোঁজে। তার ছোট্ট ছানাগুলোর খিদে যে কোনো অপেক্ষা মানে না। কিছু সময় কেটে যাওয়ার পর সে বাসায় ফিরে আসে, কিন্তু ফিরে এসে দেখে তার তিনটি ছানার মাঝে একটি নেই, হারিয়ে গেছে। আর বাকি দুজন ছানা ভয়ে কাঁপছে। মা টিয়া অঝরে কাঁদতে থাকে। ঝড় তখনও থামেনি, আর সেই মাটি আর হৃদয়ে উঠেছে এক নতুন ঝড়। তার হৃদয়কে কেউ যেন টুকরো টুকরো করে দিয়েছে। তবু মায়ের ডানায় ভর করে শুরু হয় নতুন খোঁজ। সে উড়ে বেড়ায়, ঝড়, বজ্রপাত, বৃষ্টির ফোঁটা কোনো কিছুকেই ভয় পায় না। সে উড়ে চলে, উড়ে চলে, জঙ্গল, পাহাড়, নদী সব পেরিয়ে, আর চিৎকার করে করে ছানাকে ডাকতে থাকে। পথে সে দেখে অনেক ভাঙা বাসা, ছোট পাখিদের নিঃশব্দ কান্না, কিন্তু তার চোখ খোঁজে শুধু একটিকে, তার হারিয়ে যাওয়া ছানাটিকে। রাত নেমে আসে, বাতাস ঠান্ডা হয়ে ওঠে। তবুও মা থামে না, হাল ছাড়ে না। তার হৃদয়ে একটাই প্রশ্ন, সেই হারিয়ে যাওয়া ছানাটিকে আর কখনো ফিরে পাবে? মা কি খুঁজে পাবে তার সন্তানকে? তবে মা কখনো হার মানে না, কারণ তার ভালোবাসা ঝড়ের থেকেও শক্তিশালী, আকাশের থেকেও বিস্তৃত। এরপর কি হবে জানতে হলে গল্পটিতে ছোট্ট একটি লাইক করে কমেন্ট করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।